যতটুকু জানতে পারছি যে এই যে রিয়াদ সিজন যে প্রোগ্রামটা হচ্ছে, এখানে বাংলাদেশ থেকে যে শিল্পীদেরকে ইনভিটেশন দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, আমন্ত্রণ করে নেওয়া হচ্ছে, যেহেতু আপনি নিজে একজন সিঙ্গার, সেদিক থেকে এই দায়িত্বটা আপনি পালন করতেছেন।
জি, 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 জি। এইটা হলো আমি আপনাকে বলি, এটা হলো আমি পালন করতেছি বলতে আমি জাস্ট কোঅর্ডিনেটর করছি।
জি, জি, জি,
আমি নিচ্ছি না। মানে আমি জাস্ট প্রতিনিধি হিসাবে আমার কাছে গভর্নমেন্ট থেকে, গভর্নমেন্ট বলতে যে আমি যে কোম্পানিতে কাজ করি অ্যাক্রস কালচার, ওইখান থেকে বলা হয় যে তুমি বাংলাদেশে যেমন এ ক্লাসের ১০ জন, বি ক্লাসের ১০ জন, সি ক্লাসের ১০ জন, মানে প্রত্যেকটা ক্যাটাগরির এরকমের করে ওদের কাছে দেয়া হয়।
জি। হুম।
ওরা আবার ওইখান থেকে ওরা চয়েস করে।
ওকে, অ্যাক্টরস কালচার। আপনি কি ওইখানে কাজ করেন ওদের সাথে?
জি। জি, জি, জি। আমি ওনাদের সাথেই কাজ করি।
মানে একটা হচ্ছে যে এমনি ধরেন সহযোগিতা করে, একটা হচ্ছে এমপ্লয়ি, মানে ২ টার কোনটা আপনি?
না, না, জাস্ট এমপ্লয়ি না, জাস্ট আমি জাস্ট ওদের ওরা আমাকে বলে যে বা এই সিঙ্গার গুলা বাংলাদেশে, কারণ ওরা তো আর বাংলাদেশে গিয়ে কথা বলে না।
হ্যাঁ। রাইট।
কারণ আমি হলাম, আপনি যদি আপনার যদি মনে থাকে আপনি যখন বাংলাদেশে ছিলেন, না সরি, সৌদি আরবে যখন ছিলেন, ওই যে প্রথমে যখন লায়লা আসছে, জি, জি, ওইটার পরের থেকে ইমরান মাহমুদুল বলেন, যারা আছে, হাবিব ভাই, জেমস ভাই, যারা বাংলাদেশের আছে, ওই এদেরকে জাস্ট শুধু আমি জাস্ট শুধু এদের নাম দেই, নাম দিলে ওরাই কন্টাক্ট করে, ওরাই কথা বলে।
হুম। জি। জি, লায়লা। হুম।
আমি জাস্ট শুধু ওই যে নামটা দেওয়া আমার দায়িত্ব।
আচ্ছা। ওকে, শিল্পী নির্বাচনটা আপনি কিভাবে করেন বা এই লিস্ট আপনি
এটা আমি করি না ভাইয়া। এটা যেমন হচ্ছে আমি আপনাকে বলি, এরা হলো একটা সিঙ্গার, একটা সিঙ্গার যেমন রিয়াদে একবার জেমস ভাই আসছে, জেমস ভাই আর রিয়াদে জেমস ভাইকে আনবে না।
হুম। হুম। ওকে, ওকে।
যেমন যারা যারা একবার আসে তাদের আর মানে ফের নেয় না। যেমন আকাশ মাহমুদ দাম্মামে আসছে, উনি আর দাম্মামে যাইতে পারবে না, উনি রিয়াদে আসে নাই তো রিয়াদে আসছে। তো এই রকমেরই কন্টিনিউ, কারণ আপনি তো জানেন যে আমাদের বাংলাদেশে মোটামুটি যত বড় বড় আর্টিস্ট আছে সবাই আসছে এক একবার।
ওকে, ওকে। হুম, হুম, হুম।
কন্টিনিউ কেন বলতেছি, কারণ ও আমি পরাপর যেমন জেমস ভাইকে অনেকবার এই কোম্পানি অনেকের সাথে কথা বলছে, কিন্তু কেউ সঠিকভাবে নাম্বার দিতে পারে নাই, কেউ কথা বলতে পারে নাই।
হ্যাঁ। হুম।
কিন্তু আমি কন্টাক্ট দিয়া নাম্বার আইনা কিন্তু জেমস ভাইরে চারবার, আমি তিনবার কিন্তু আমি সফল, জেদ্দাতেও সফল, দাম্মামেও সফল, রিয়াদে। কিন্তু এটা জাস্ট আমি জাস্ট শুধু ওনাদের কাছে জাস্ট ওনাদের জাস্ট একটা মাধ্যম। আমি এখানে ম্যানেজারও না, কোনো কিছুই না। আমি জাস্ট শুধু ওনাদের টেক কেয়ার করি। যেমন আসিফ ভাইয়ের এরা আসছে, এই ভালোভাবে ধরেন হোটেলে রাখা, এটাও সব ওনাদের, কিন্তু আমি জাস্ট শুধু টেক কেয়ার করি। কারণ ওনারা তো সব বাহিরের, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, সৌদি আছে, তো ওরা তো আর সব ভাষা বুঝে না। এর জন্য আমি যেহেতু সিঙ্গার, আমি যেহেতু চ্যানেলে গান করতাম, আপনি জানেন আমি অনেক চ্যানেলে লাইভও করি, তো সেই ক্ষেত্রে আমি একটা চ্যানেলের আমার একটা পরিচিত মুখ, এর জন্য সবার সাথে আমি জাস্ট কোঅর্ডিনেটর করে জাস্ট এদেরকে বুঝাই দিই।
হুম। হুম, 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 হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। রাইট।
যেমন অনেক সময় প্রেস ব্রিফিং এ গেলে ওনারা অনেক ভাষা বুঝে না, তখন আমি এটা বলে দিই যে ভাই এইটা এইটা এইরকম।
জি। না, এটা তো স্বাভাবিক। এটা এটা তো একজন থেকে সেটা গাইড করবে, এটা খুবই পজিটিভ একটা বিষয়। হুম।
আমি তো রং না ভাই, আমি রাইট। কারণ এখানে আমার আমার বেনিফিট কি, দিন শেষে আমি একটা যেমন একটা আর্টিস্ট গেলে ওরা আমারে যেমন আমার একটা সালামি দেয়, যাওয়ার সময় কেউ একটা একটা গিফট দেয়, ব্যাস আমার এইটা।
হ্যাঁ, <clears throat> হ্যাঁ, হ্যাঁ।
এছাড়া আমার এখানে অনেকে বলে যে কোটি কোটি টাকা হাতায়া নেওয়া এইটা ওইটা, এটা ভাইয়া আমার আমার না।
আচ্ছা, এই বিষয়টা এই বিষয়টা নিয়ে আমি একটু এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলি। যেমন হচ্ছে যে এই যে আপনি যাদের হয়ে শিল্পীদেরকে দিয়ে সহায়তা করতেছেন, আমি দেখলাম একটা আর্টিস্ট এগ্রিমেন্ট আছে, একটা দেখলাম আমি সেটা।
জি বলেন। জি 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 জি
এই আর্টিস্ট এগ্রিমেন্টটাতে কি আমাদের বাংলাদেশের শিল্পী যারা আছে ওনারা কি সিগনেচার করেন?
জি
ওইটা কি ওনাদেরকে দেওয়া হয়?
জি জি জি, ওনারা সিগনেচার, যেমন আমি বলি এইবারে আসিফ ভাইয়া নিজে সিগনেচার করা, ওনার নিজের সিগনেচার।
হ্যাঁ।
যারা যারা আসে সবাই নিজের সিগনেচার করে না। কারণ আমি একটা কথা বলি, এই প্রোগ্রামটা 5 বছর 6 বছর ধরে এই সিগনেচারের বিষয়টা এই রিসেন্টলি কথা হচ্ছে।
হুম, হুম।
রিসেন্টলি কেমন আমি একটা বলি, আমাদের বাংলাদেশে একটা লোক ছিল, আমি নামটা ডাইরেক্টলি বললাম না কারণ আমি নামটা বললে আর ছোট হইতে চাই না।
হুম, হুম। জি।
একটা লোক ছিল, ও বাংলাদেশে, ও একজন মিউজিশিয়ান, এটা প্রত্যেকটা আর্টিস্ট জানে, আপনি যদি চান প্রত্যেকটা আর্টিস্টের কাছে খোঁজ খবর নিতে পারেন। তো এই মিউজিশিয়ান সবার কাছ থেকে বাংলাদেশের একটা নাম ক্ষুণ্ণ করে, যেমন সবার কাছ থেকে বাংলাদেশের প্রত্যেকটা আর্টিস্টের কাছে বলতেছে পাসপোর্ট দাও, তোমাকে আমি নিয়ে যাবো, তোমাকে আমি নিয়ে যাবো, কিন্তু এটা ফেক ভাইয়া। তো পরে এই জিনিসটা এফোর্ট পরে আমার উপরে, কারণ যেহেতু এখানে আমি এই জিনিসটি করে দিই।
এখন
আর আরেকটা কথা, এই এতগুলা প্রোগ্রাম হলো, কখনো এই যে এগ্রিমেন্ট পেপার নিয়ে কথা হয় না, কারণ এটা আমার এখতিয়ার না ভাই, এটা কোম্পানি অ্যাক্রস কালচারের এখতিয়ার, এটা আমার কোনো কিছুই না।
এখন ইমরান ভাই, একটা বিষয় যদি আপনি আমাকে বলেন তাহলে অনেক কিছু স্পষ্ট হয়ে যায়।
বলেন।
যেমন অ্যাক্রস কালচারের একটা এগ্রিমেন্ট পেপার আমার হাতে আছে, আমার কাছে একটা আছে।
জি জি, এইটা হয়তো আমি বলি আপনাকে যারা দিছে, হয়তো এই অ্যাক্রস কালচার এই পেপারটা আমাদের যে মেইন বস তার কাছেও গেছে, কিন্তু এই জিনিসটা পুরো ফেক।
আমি হ্যাঁ, আমি না না আমি একটু বলি।
আপনার কাছে মেবি হাবিব ওয়াহিদ ভাইয়ের একটা এগ্রিমেন্ট পেপার আছে, রাইট?
ইয়েস, আমি আপনাকে বলি।
জি, এইটা পুরোটাই ফেক, এটা অলরেডি গভর্নমেন্টের কাছে প্রুভড হয়ে গেছে। এটা নিয়ে আরো এখন থেকে আরো 10 দিন আগে থেকে কথাবার্তা হচ্ছিল, কিন্তু পরে হাবিব ওয়াহিদ যে যখন ফোন দেয়, বস বলছে যে আমি তো সেই 3 বছর আগে প্রোগ্রাম করে আসছি, আমি তো টাকা ফুল পাইছি আমি।
না না, আমি আপনাকে একটা বিষয় বলি। হাবিব ওয়াহিদের সাথে কিছুক্ষণ আগে আমি কথা বলছি, আমি নিজে কথা বলছি।
জি জি
ধরেন এগ্রিমেন্ট পেপারটা যদি ফেক হয়ে থাকে, আমি ওইখানে দেখতে পাচ্ছি যে $24,000-এর একটা এগ্রিমেন্ট আছে হাবিব ওয়াহিদের সাথে, তার যে হ্যান্ডস মিউজিশিয়ান।
জি, এটা আমি এটা বেসিক্যালি আমি জানি না, এটা তো উনি বস তো নিজে গিয়ে সিগনেচার করে নিছে টাকা, ওটা তো আমি নিজে জানি না কোনো কিছু, কিন্তু এইটা এই টাকা পয়সার বিষয়টা আমি কিছু জানি না।
না না না, এখানে আপনি আমাকে একটা বিষয়, এই জায়গায় একটু জটিলতা আছে, সেটা হচ্ছে যে হাবিব ওয়াহিদ ভাইকে আমি যখন জিজ্ঞেস করলাম যে
বলেন। জি,
আপনারা কি হ্যাঁ, ওইখানে কি কোনো এগ্রিমেন্টে কি আপনি সিগনেচার করে কি কোনো পেমেন্ট নিছেন?
কালচার।
উনি বললো যে না। এটা হচ্ছে যে কি, বাংলাদেশ থেকে ধরেন আপনি, আপনার কথাই বলি, আপনি ওনাকে আপনি জিজ্ঞেস করছেন যে আপনি সৌদি আরবে এসে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করবেন, সেখানে গান করবেন, আপনাকে কত অনারিয়াম বা কত টাকা বাজেট দিতে হবে।
জি
শুনেন, হ্যাঁ, আপনি এভাবে বলছেন তো ধরেন যে হাবিব ওয়াহিদ যদি আপনার কাছে 10 লক্ষ টাকা চেয়ে থাকে, হ্যাঁ? তাহলে আপনি, উনি বলতেছে কি, ধরেন যে আমাকে জিজ্ঞেস করছে আমি সৌদি আরবে গিয়ে কাজ মানে গান করতে আমি কত টাকা সম্মানী হিসেবে নিব, আমি আমার একটা বাজেট ওনাকে বলছি, উনি আমাকে আমার বাজেটটা দিয়ে দিছে, কিন্তু ওই কার সাথে কি এগ্রিমেন্ট ছিল কি ছিল সেটা আমি কোনো কিছু দেখিনি, আমি কোনো কিছু জানি না।
জি। না, এইটা হলো ভাই, এটা হলো ওনাদের সাথে, বা এটা হলো ডাইরেক্টলি কোম্পানির সাথে, এটা আমার কোনো বিষয় না, এটার মধ্যে আমি নাই। আমি জাস্ট আমাদের যে বস ওনাদের সাথে কন্ট্রাক্ট হয়, ওনারা জাস্ট ওনারা টাকা পয়সা সবকিছু ওনারাই কথা বলে।
না, আপনি শুধু আমাকে এইটুকু একটু নিশ্চিত করে বলেন যে এই শিল্পীরা কি সরাসরি ওই কোম্পানিতে গিয়ে এগ্রিমেন্টে সিগনেচার করে বা ওনারা ওইখানে?
এইটা জি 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 জি, কারণ ওনারা এটা এটা হলো কোম্পানি টু কোম্পানি, আর ওরা ওনারা, তো এটা এইখানে মানে থার্ড পারসন বলতে কেউ নাই, ওনারা জাস্ট কোম্পানির সাথে ওনাদের কথা হয়।
কিন্তু হাবিব ভাইয়ের বক্তব্য ছিল যে উনি কোনো কোম্পানিকে চিনতেন না।
হ্যাঁ, এইটা নিয়ে অনেক কিছু হচ্ছে তো।
হচ্ছে আমি যখন হাবিব ভাইকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ, আমি সরাসরি জিজ্ঞেস করছি যে ভাই এরকম এরকম একটা ব্যাপার আমার হাতে আমি একটা এগ্রিমেন্ট পেপার দেখতে পাচ্ছি, যেখানে হ্যাঁ,
জি। এই পেপারটা ভাইয়া, এই পেপারটা বাংলাদেশের, আমি না মানে যে লোকাল সিঙ্গার তার কাছেও দেখি এই এগ্রিমেন্ট পেপার, কিন্তু এগ্রিমেন্ট পেপার কিসের এগ্রিমেন্ট পেপার আল্লাহ জানে ভাই।
আপনি কি ওই পেপারটা দেখছেন?
হ্যাঁ, আমাদের মেইন মেইন অফিসে মেইল গেছে এই পেপারটা দিয়ে, অবজেকশন জানাইছে। তো এটা নিয়ে কোম্পানি অনেক ই করছে, অনেক নাম কি, অনেক পরিচিত।
আচ্ছা ইমরান ভাই, আপনি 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 আমাকে একটু বলেন তো যে এই পেমেন্ট দেওয়ার সময় ওইটা কি ধরেন যে মানে সৌদি অথরিটি যারা আছে ওনারাই কি এই শিল্পীদেরকে পেমেন্টটা দেয় নাকি আপনার মাধ্যমে আপনি আপনি দেন?
জি। না না না, এটা আমি দিই না, এটা ইয়ে থাকে, এটা ডাইরেক্টলি যখন টাকাটা উঠায় তখন অফিসিয়ালি ভাবে গিয়ে টাকাটা উঠাইতে হয়। এটার বিষয়ে আমি জানি না, আমার কাজ হলো ভাই আর্টিস্ট আনা, নেওয়া, খাওয়া, এয়ারপোর্টে আগায় দিয়ে আসা, শেষ। স্টেজে উঠানো, পারফরমেন্স করা, শেষ। আপনি তো আর প্রত্যেকবার এক আর্টিস্ট আনতে পারবেন না, গভর্নমেন্ট আপনারে দিবে না, সেই চান্স দিবে না। এখন যে ওনারে আনতে পারি নাই, আমি ওনার শত্রু হয়ে গেছি, উনি সাংবাদিকদের বলতেছে, অমুকরে বলতেছে, তমুকরে বলতেছে, রিয়াদে আর একটা মেয়ে আসছে গান গাইতে, ওনার পিছনে উনি ওনারে লাগাই দিছে আমার পিছনে। যাক ভাই, আমার এটা নিয়ে কোনো হেডেক নাই।
তো বারবার, আচ্ছা এখানে বারবার শুধু আকাশ মাহমুদকে নেওয়া হইতেছে কেন? এটার কাহিনী কি?
বারবার কই আকাশ মাহমুদ জেদ্দায় আসছে, দাম্মামে আসছে, এবার রিয়াদে আসছে, রিয়াদ সিজন, আকাশ মাহমুদের চ্যাপ্টারই শেষ, আর আকাশ মাহমুদ নাই।
হ্যাঁ।
নেক্সট টাইম আর একটা শিল্পী আসবে, সে দাম্মামও আসবে, মানে যখন যদি হয়, মানে এখানে হলো যেমন জেমস ভাই তিনবার আসছে, দাম্মাম, জেদ্দা, রিয়াদ।
হুম, হুম, হুম। ওকে।
যে জেমস ভাই আর এখানে আর আসবে না।
আর দিঘিরে কি আপনারা কি হোস্ট হিসেবে নিয়ে গেছিলেন?
না না ভাইয়া, এটা এবার ভাই আমি কি বলি, সবকিছু গভর্নমেন্টের ভাইয়া, আমার হাতে কোনো কিচ্ছু নাই। আমার হাতে, আমি আবারও বলতেছি, আমার শরীরের সমস্ত শক্তি নিয়ে এর মধ্যে ভাই আমি নাই, আমারে খালি শুধু যারা ওই যে দেখতেছে, কারণ এত বড় অনুষ্ঠানটার মধ্যে বাঙালি শুধু কাজ করি আমি,
হ্যাঁ।
এটাই হলো মেইন প্রবলেম, আর কিচ্ছুই না ভাই।
তো আপনি আরেকটা কথা, তো আপনি সবার সাথে মিলেমিশে কাজ করতেছেন না কেন?
এখন আমার কি, আমি তো সবার সাথে মিলামিশে কাজ করছি, কার সাথে কাজ করি নাই ভাই। এখন আমাকে যদি আপনি রাজীব ভাই, আপনি যদি আমাকে বলেন যে ইমরান ভাই, এখন আপনার দায়িত্ব এইটা, এখন আপনার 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 গরু, আপনি যদি আমারে বলেন যে তুমি ওইখানে ঘাস খাওয়াতে নিয়ে যাও, আমি যাইতে বাধ্য।
হুম,
এখন ওইখানে আপনি কারে রাখছেন না রাখছেন, গোসল করাইতে কারে রাখছেন না রাখছেন, ওটাকে আমি দেখবো ভাই বলেন?
হুম।
ওটা কি আমার দায়িত্ব?
সেটাও ঠিক।
একটা জিনিস আপনি দেখছেন যে আসিফ ভাই আমার নাম বলছে, আসিফ ভাই কি বলছে? আসিফ ভাই বলছে আমার টেক কেয়ারের কথা বলছে, যে আমাকে এত সুন্দর টেক কেয়ার করার জন্য ধন্যবাদ ইমরানকে। কিন্তু এটা উনি ভুলে বইলা ফেলছে, কারণ আমাদের কারো বলার এখতিয়ার নাই আমাদের, কারণ আমরা is a worker, আমরা এখানে কাজ করি,
সানি ভাই দাঁড়াও, ফোন দিতেছে ও।
আচ্ছা,
আমরা এখানে কাজ করি।
ওইটা নিয়ে গভর্নমেন্টের কোনো আপত্তি আছে কিনা?
আমি বলি ওইটা তো আর আমি জানি না, আমি এখন অলরেডি যাচ্ছি, কথা বুঝেন, কথাটা আপনি বুঝেন।
হ্যাঁ হ্যাঁ, খুব করে কথা বলবো, দাঁড়াও, কথা শেষ হোক।
এরা হইলো আমাদের হলো, আমরা হলো ওয়ার্কার, এরা আমাদের বলে আমরা কাজ করি ভাই, আমাদের ব্যক্তি কোনো ইয়ে নাই। আপনি একটা কাজ করেন, যেমন বুঝছেন ভাই, আমার যদি প্রত্যেকটা আর্টিস্ট যদি আমার আত্মীয় স্বজন হইতো, তাহলে আমি এক একটা সিঙ্গারে বার, মানে ওই যেমন দীপাপা আসছে, যেমন দীপাপা আসছে, দীপাপা একবার আসছে, আর সুযোগ নাই।
দেখে দেখে দেখে।
কিন্তু দেখেন সেও মানে এখন সবাই তো, সবাইরে তো আনার পসিবল না, প্রত্যেকবার প্রত্যেকজনই আসবে। যেমন এইবার যে মিউজিশিয়ান আসছে, সামনের বার এই মিউজিশিয়ান থাকবে না, সামনের বার অন্য মিউজিশিয়ান থাকবে, পরের বার যারা আসবে তারা ওই মিউজিশিয়ান থাকবে না, মানে নেক্সট বাই নেক্সট ভাই এইরকমের। এখন যদি চিন্তা করে থাকি যে আমি গেলাম না কেন, আমি একটা প্রোগ্রাম করে এসে ওনার পিছে লাগবো, সেটা তো ভাই রং।
হুম।
কথাটা বুঝতে পারছেন ভাই? আমার কথা হলো রাজীব ভাই একটাই,
এই শিল্পী কি আপনার মাধ্যমে গেছিল? বা আপনি নিয়ে গেছেন? এটা কবে?
দেখেন আমার কি এটা, হ্যাঁ আরমান আলিফ,
আপনার আলিফের সাথে কি কাহিনী দেখেন তো?
এ তো পুরো ব্ল্যাকমেইল করছিল আমারে
সে বলতেছে আপনি নাকি তার জন্য নিছেন হচ্ছে ৳৫,০০,০০০, তাকে দিছেন হচ্ছে ৳৫০,০০০।
ভাই, কি কইছে এগুলা <chuckles> শুনবেন তাহলে মজার কাহিনী।
ইমরান ভাই?
ও এক সেকেন্ড, এক সেকেন্ড, ও কি করছে জানেন?
হুম।
ও ওই আরমান আলিফ, ও
হুম।
প্রোগ্রামে আসছে, আসছে এবার ওর সাথে যেটা ডিল, একটা প্রোগ্রাম করার পরে দ্বিতীয় প্রোগ্রামের আগের দিন বলতেছে আমাকে ডাবল পেমেন্ট না দিলে আমি করব না।
কেন? আপনি তার সাথে একবারে কন্টাক্ট হয়নি যে সে প্রোগ্রামে গেলে কাজ করবে?
কন্টাক্ট হয়েছে, সে বলছে আমি করব না,
হ্যাঁ,
সে বলছে করব না। ওকে, আমি সাথে সাথে আমার যে বস ঊর্ধ্বতন যারা আছে তাদেরকে আমি জানাইছি, তারা টাকা দিছে, আমি পরে তারে দিয়ে দিছি, এই যে ভাই নেন দেন আপনার পেমেন্ট, পরে সে করছে।
হ্যাঁ।
এই হলো তার অবস্থা, বাংলাদেশের প্রত্যেকটা আর্টিস্ট জানে।
না, এগুলো তো ঠিক না।
সে নিজে
সে আপনাকে সে একটা ইয়েতে
নিজে সে নিজে পরে পরে ভাই আমি তো কাজ করি, মানুষের কাজ করি। আমি নিজে গিয়ে আমি আমার বসেরে বলছি যে এ পেমেন্ট চাচ্ছে বেশি, এ আইসা বলছে এটা, বলছে ওইটা।
হুম,
তারা ওকে বলছে ঠিক আছে, এখন তো প্রোগ্রামের মধ্যে তো আর গন্ডগোল চায় না।
হুম।
যেমন আপনি এই যে যাদের যাদের নিছেন, এখন তারা যদি যায়, যদি বলে যে আমি নাহলে গান গাবো না প্রোগ্রামের আধা ঘন্টা আগে, তখন আপনি কি করবেন? আমি ভাই আমার কাজ হলো যেমন এ ক্লাসের 10 জন, বি ক্লাসের 10 জন, সি ক্লাসের 10 জন, এরকমের আর্টিস্টের নাম দেওয়া।
হুম,
এরপর ওনারা চয়েস করে, চয়েস করে বলে এরা পরে এরা ই করে।
হুম, হুম।
কিন্তু আপনাদের যারা ভুল বুঝাইছে।
আচ্ছা ইয়া ইমরান, ইমরান ভাই ১ টা মিনিট, একটা মিনিট, একটা কথা আছে।
বলেন।
ধরো ঠিক আছে, তুমি এ গ্রেডের ১০ জন, বি গ্রেডের ১০ জন, সি গ্রেডের ১০ জন সিঙ্গারের নাম দিলা, রাইট? তো ওরা ওরা কেমনে বুঝে বাংলাদেশের কোন শিল্পী তারা বাদ দিবে বা কোন শিল্পী রাখবে?
জি।
ওরা বাংলা গানের কি বুঝে?
এই যে কোশ্চেনে আসছেন, হ্যাঁ।
না, না ভাই, আমাকে এটা এটা একটু একটু কাইন্ডলি একটু ক্লিয়ার করে দাও।
ভাইয়া ভাইয়া ওরা ওরা হলো ইয়ে দেখে, ফলোয়ার্স দেখে, মিলিয়ন দেখে।
হুম। আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে, ফাইন। এটা ক্লিয়ার হলো। হ্যাঁ।
ওরা মিলিয়ন দেখে।
ওকে, ওকে, ওকে।
ওরা ফেসবুকে ওরা ঘাটে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, ওরা ফেসবুকে ওরা দাঁড়াও, দাঁড়াও, একটা কথা আছে।
আচ্ছা, এখন মনে করো, আচ্ছা সাইফুল ভাই একটা মিনিট, এখন মনে করো যে তুমি এ সি বি গ্রেড দিলা।
ইয়া না, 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 ইমরান ভাই, এখানে আরেকটা কথা আছে।
জি।
ধরো যে ওরা আমার দেশকে সুযোগ দিছে, আমার দেশের শিল্পীদেরকে। আচ্ছা ভালো কথা। তার আগে আরেকটা কথা বলি। ওরা তো নিশ্চয়ই বাংলাদেশ, যেমন এখানে ধরো যে কয়টা দেশের জন্য প্রোগ্রামটা এরেঞ্জ করা হয়।
এটা তো শুধু বাংলাদেশের জন্য না, সব দেশের জন্য।
না, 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 বলতেছি, আমি বলতেছি, আমার কথাটা শোনো। যেমন ধরো যে বিভিন্ন দেশে প্রত্যেকটা দেশের জন্য তো তারা একটা বাজেট নিশ্চয়ই করে। না মানে
জি জি।
অবশ্যই, কি বলেন আপনি, এবং বিগ বাজেট।
হ্যাঁ, না, না। একটা বাজেট তো করে। এখন আমার কথা হচ্ছে, আমার যে বাংলাদেশি অডিয়েন্স সেখানে আছে, আমাদের অডিয়েন্স চয়েসটা তো তুমি ধরায় দিবা যে আমার বাংলাদেশের দর্শকরা এই শিল্পীর গান শুনতে চায়। তোমরা এই শিল্পীকে ইনভাইট করো। তো আপনি এভাবে বলেন না?
আচ্ছা, একটা একটা আমি কথা বলি, এবার কি আসিফ ভাই কি ভুল, মানে আসিফ ভাইকে আরো তিনবার আগে থেকে আনার কথা আসিফ ভাইকে।
হুম,
আসিফ ভাই আসবে না সৌদি আরবে বলছে, মানে আসার অনেক ই করছে, আসবে না সে।
হুম,
পরবর্তীতে অনেক লিঙ্ক লাগাইছি, পরে আসবে না। পরে এইবার আমি বাংলাদেশে গিয়ে ওনার সাথে ডাইরেক্টলি কথা বললাম।
হুম,
পরে কয়, আচ্ছা ঠিক আছে, তুই এতবার করে অনেকবার অনেক বছর ধরে বলতেছিস, ওকে ঠিক আছে আমি যাবো।
হুম,
এরপরে আমি আসিফ ভাইকে গিয়ে বাংলাদেশে গিয়ে কনফার্ম করে এখন থেকে আরো 6 মাস আগে।
হুম, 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 হুম,
এরপরে এরপরে বলছে আর কে আছে, যেমন এরপরে মানে ওরা ধাপে ধাপে সিঙ্গার মেইন হচ্ছে, যেই সিঙ্গারটা একবার যেমন রিয়াদে, এবার আসিফ ভাই আসছে, আসিফ ভাই আর রিয়াদে আসবে না।
হুম,
এই হলো অবস্থা। কিন্তু কথা কি জানেন,
সাইফুল ভাই,
হুম,
দিন শেষে।
সাইফুল ভাই, এই যে সিলেক্টরটা করে, সিলেক্টর তো ইমরান করে, তাই না? তো এই যে
হুম।
না ভাই, সিলেক্ট আমি করি না, সরি ভাই, সিলেক্ট আমি করি না ভাই।
সিলেক্ট করে এখন, না না, সিলেক্টর তুমি তো একটা স্টেপ দাও যে না, এই 10 জন সিঙ্গার আমি দিলাম, ঠিক আছে, এখান থেকে তোমার হুম,
এখন ভাই এইবারে আমি আপনারে বলি, বেলাল খান ছিল,
হুম।
আকাশ মাহমুদ ছিল, মানে এক একটা ক্যাটাগরি।
হুম। হুম।
হুম।
আকাশ মাহমুদ দুইবার তিনবার গান করছে না, তুমি অন্য নাম দিতে পারতা না?
না না, আকাশ মাহমুদ দুই ভাই রিয়াদে আসে নাই, আকাশ মাহমুদ একবার।
এটা আমিও বলছি, এই কথা প্রশ্ন আমারও, আকাশ মাহমুদ
হ্যাঁ।
আকাশ মাহমুদ রিয়াদে একবার।
বারবার কেন যাবে?
এই সাইফুল ভাই, আমার কথাটা কি রাইট বলছি আমি?
না, এটা আমি বলছি তো, ওরা আমি একটু আগে এটা বলছি।
ভাই ভাই রিয়াদে একবার।
তোমার সাথে ও ট্রাম ভালো, তুমি তুমি ওকে, তোমার সাথে পার্সোনাল সম্পর্ক ওকে, তা তো সে করে গেছে।
না না ভাই, ভাই সরি ভাই, রাজীব ইয়া নাম কি ওই যে আনিস ভাই, আমি আপনাকে বলি, আকাশ মাহমুদ দাম্মামে আসছে একবার, যে রিয়াদে আসছে একবার, আকাশ মাহমুদ শেষ।
হুম। হুম। হুম।
এরপর আবার যে নতুন যে আসবে, যেমন ইমরান মাহমুদুল তিনবার করছে, খেয়াল করছেন?
হুম।
জেমস ভাই তিনবার করছে, পড়শি আমাদের দুই, পড়শি করছে দুইবার।
আচ্ছা, আমার কথা হচ্ছে, আমার কথা তুমি বুঝো, যেহেতু তোমাকে একটা সুযোগ তুমি পাইছো, যে কোনো ভাবে যেহেতু তোমাকে একটা সুযোগ দেয়া হইছে, তো তুমি সুযোগটাকে
আমি অলরেডি অফিসে আসছি ভাইয়া, আমি অলরেডি এইসব কথাবার্তা আবার অফিস থেকে বলবে যে তোমরা ভিতরের কথা বাইরে বলছো, ঠিক আছে?
হ্যাঁ।
এখন আমি আর কি বলবো ভাই?
না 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 না, এগুলো বাইরে যাবে না। শোনো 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 ভাই, আমি
না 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 ভাই, ভাই আমি ভাই মাপ চাই, দোয়াও চাই আপনাকে ভাই। আমি আবারও বলি, আমার সমস্ত শক্তি নিয়ে আনিস ভাই ভুল বুঝতেছে, সবাই ভুল বুঝতেছে।
হ্যাঁ।
আমি যা শুধু 10 জন 10 জন শিল্পীর নাম দেয়, এরপর তারা চয়েস করে, এরপর আমার কোনো হাত নাই। আল্লাহর কসম দিয়া বলতেছি, এখন পর্যন্ত বলতেছি, কারণ আমারও পছন্দের দু একজন সিঙ্গার আছে, আমি তাদের এখন পর্যন্ত আনতে পারি নাই। যেমন পারভেজ খান আমি আনতে পারি নাই, আকাশ মাহমুদ রে চারবার নাম দেওয়ার পর আকাশ মাহমুদ রে অ্যাকসেপ্ট করছে।
হ্যাঁ।
আমার ব্যবহারে যদি কোনো কষ্ট পায় থাকেন বা কি হয়েছে, আমারে মাফ করে দিয়েন। আর আমি এর মধ্যে আর নাই ভাই, কারণ আমার শিক্ষা হয়ে গেছে ভাই। যা শুরু করছে আমার নিয়ে মানুষজন, আমি জানি না, খাই না, ছুঁই না, ধরি না, আমার নাম হয়ে গেছে। ঠিক আছে ভাই, কোনো আমি এর মধ্যেই নাই ভাই। আমি তো এই যে অলরেডি এখন যাচ্ছি, কারণ আমার অফিসে ডাকছে, আমি অলরেডি যাচ্ছি অফিসে।
না ভাই, আমার কথা তুমি শোনো না, তুমি আমার কথা হচ্ছে ভাই তুমি
এটা আমার কথা হচ্ছে কি, আমার কথা হচ্ছে শোনো, আমার
মেইন ঝামেলাটা হয়েছে কি ভাইয়া, রিয়াদে আমার পুরা সৌদি আরবে এত শত্রু কেন জানেন? কারণ প্রচুর লোকে কোটেশন দিছে, প্রচুর লোকে কোটেশন দিছে।
হ্যালো?
এখন প্রত্যেকটা মানুষ যদি আমারে বলে যে অমুক সিঙ্গার আসবে, তার সাথে আমার দেখা করাই দাও, যে আমি দেখা করাই না দিতে পারবো না, তখনই আমি খারাপ ভাই। যখন বলবে একটা কার্ড দাও, কার্ড দিতে পারবো না, আমার খারাপ। আমি আপনার আর একটা পার্সোনাল একটা কথা বলি, আমি এই আগের সিজনে জেমস ভাই যখন শো করতে আসছে, আমি একটা কার্ড দিতে পারি না বিধে আমার চাকরি চলে গেছে।
হুম।
তাহলে কথাটা শুনেন, একটা কার্ড দিতে পারি না বিধে আমার চাকরি চলে গেছে।
না, তুমি ভালো করো এটা আমরাও চাই। আমার কথা হচ্ছে যে, যেহেতু তোমাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, তুমি যদি মনে করো যে ইভেন আমার কথাই বলি, মনে করো যে আনিস ভাই আচ্ছা এই প্রোগ্রামে আপনার কারো কোনো চয়েস আছে কিনা, আমাদের তো আমরা যেহেতু টুকটাক গান করি অথবা গানের মানুষ, অথবা আমাদের তো একটা একটা চয়েস আছে, অথবা যেটা তোমার মাথার মধ্যে নাই, তুমি যদি তুমি যদি তুমি যদি এইসব বিষয় অত্যন্ত দু একজনের সাথে কথা বলতা তাহলে কিন্তু তোমার আজকে এই তোমার উপরে এই দোষগুলো আসতো না।
ভাইয়া ভাইয়া এই আমার আমার এই শেষ ভাইয়া।
কারণ এখন পুরো একটা দেশ।
না না ভাই, আমি আপনাকে বলি, আমি এর মধ্যেও নাই, সামনেও নাই, পিছনে।
হুম, হুম।
আমি অলরেডি অফিসে যাচ্ছি, ঠিক আছে? আর আমার নামে কারা কারা কি করছে না করছে এটা তো আমি সবকিছুই জানি, আমি সবকিছুই জানি, আমার সবকিছুই আমার কানে আসে। যাক, সমস্যা নাই, আমি এর সামনেও নাই পিছনেও নাই, আমি অলরেডি যাচ্ছি, ঠিক আছে? গিয়া আমার আমার ওপিনিয়ন যেটা আমি দিচ্ছি, কারণ যেটা আমি জানি না, কারণ সিলেক্ট করে তারা, সিলেক্ট আমি করি না। আমি আমি করার কি, আমি কি টাকা দেই না আমি পয়সা দেই নাকি আমার হিউজ পরিমাণ টাকা আছে?
তুমি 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 কি এখন বাংলাদেশে নাকি সৌদিতে?
না না, আমি তো সৌদি আরবে, আমি তো বাংলাদেশে যাবো কিসের জন্য? আমি সৌদিতে আমি চাকরি করি না, আমি লেমুজিন চালাই।
আচ্ছা ইয়া আনিস ভাই, আনিস ভাই, আনিস ভাই, ওরা একটু সাইডে দেন। ও মানে অফিসে গেছে, আমাকে অনেক আগে থেকে বলতেছে, ও এটা শেষ করে আসুক। ও
আমি আমি হলো আমি ভাই লেমুজিন চালাই ভাই, আমার আমার কাজ করে খাইতে হয়।
তো আরে ভাই, তুমি তো এখন অনেক টাকার মালিক হয়ে গেছো, এগুলো তো আসতেছে।
কে কইছে ভাই এইগুলো? ভাই এখন বহুত লোক বহুত কথা বলতে পারে।
হ্যাঁ, এখন এখন তোমার মানে তোমাকে খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে?